সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, যদি আপনাদের কাছে জায়গা জমি থাকে অথবা যদি আপনি ভাবছেন যে আপনি নতুন করে কোনো জায়গা জমি অথবা সম্পত্তি অথবা ফ্ল্যাট কিনবেন, তাহলে সেক্ষেত্রে জায়গা জমি এবং সম্পত্তি নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে কয়েকটি নতুন নিয়ম জারি করা হয়েছে। আর বন্ধুরা, কিছু নিয়ম জারি করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং কিছু নিয়ম জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো কী কী নিয়ম চলুন জেনে নিই। তবে জানার পূর্বে আপনারা কি নতুন করে কোনো জায়গা জমি কিনবেন এরকম ভাবছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অনেকেই ভাবেন যে কেবলমাত্র রেজিস্ট্রি থাকলেই বুঝি সব হয়ে গেল, কিন্তু ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায়ে এই প্রচলিত ধারণাকে পুরোপুরিভাবে চ্যালেঞ্জ জানিয়েছে। তাদের মতে শুধুমাত্র রেজিস্ট্রি করলেই যথেষ্ট নয়, তাহলে আসল মালিকানা প্রমাণ করতে আর কি কি লাগবে? সুপ্রিম কোর্ট এক্ষেত্রে স্পষ্ট করে জানিয়েছে, কেবলমাত্র রেজিস্ট্রি দলিল কোনো ব্যক্তির মালিকানা বা আইনি দখলের চূড়ান্ত প্রমাণ নয়। রেজিস্ট্রি শুধুমাত্র একটি লেনদেনের প্রমাণ হিসাবে কাজ করতে পারে। সম্পূর্ণ এবং আইনত মালিকানা পাওয়ার জন্য রেজিস্ট্রি তো আপনাদের করতেই হবে, সেই সঙ্গে আরও বেশ কিছু জরুরি নথিপত্রেরও প্রয়োজন রয়েছে। এই রায়টি সারা দেশে সম্পত্তি কেনা এবং বেচার পদ্ধতি এবং আইনি প্রক্রিয়াকে আমূলে বদলে দিতে চলেছে। এই সিদ্ধান্তের ফলে সম্পত্তি সংক্রান্ত প্রতারণা এবং বিতর্ক অধিকাংশে কমে আসবে বলে মনে করছে আদালত। যারা পৈতৃক সূত্রে বা অন্য কোনো উপায়ে সম্পত্তি পেয়েছেন তাদেরও এখন সতর্ক হতে হবে, কারণ যদি কোনো সম্পত্তিতে আপনি শুধুমাত্র রেজিস্ট্রি করেছেন আর কিছু করেননি, কিন্তু অন্য কেউ সেখানে বসবাস করে, তাহলে তার উপরে কোনো আইনি বিতর্ক থাকে, তাহলে আপনার মালিকানা নিয়েও প্রশ্ন উঠতে পারে। অর্থাৎ আপনার কেনা সম্পত্তি, সেখানে অন্য কিছু নেই, শুধুমাত্র রেজিস্ট্রি করা রয়েছে, কিন্তু সেখানে অন্য কেউ বসবাস করে এবং সেক্ষেত্রে কোনো যদি আইনি বিতর্ক থাকে তাহলে আপনার মালিকানা নিয়েও বড়সড় প্রশ্ন উঠতে পারে। এই রায়ের পর থেকে সম্পত্তি সংক্রান্ত ক্রেতাদের আরও বেশি সতর্ক থাকতে হবে। প্রতিটি নথিপত্র আপনাদেরকে খুঁটিয়ে পরীক্ষা করতে হবে এবং সেগুলো নিজেদের নামে করিয়ে নেওয়া এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। রিয়েল এস্টেট ডেভেলপার, ক্রেতা এবং আইনজীবীদের এখন আরও স্বচ্ছ এবং নির্ধারিত আইনি কাঠামোর মধ্যে কাজ করতে হবে। এর ফলে সম্পত্তি কেনাবেচা সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে এবার থেকে আপনাকে রেজিস্ট্রির সঙ্গে এই কয়টি নথি আপনাকে অবশ্যই মনে করে লাগবেই। তার মধ্যে টোটাল বারোটি নথি রয়েছে। তো প্রথম যেই নথির কথা বলা হয়েছে সেটা হচ্ছে বিক্রয়পত্র বা সেল did. এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল যা একজন ব্যক্তির কাছ থেকে অন্যজনের কাছে সম্পত্তির মালিকানা হস্তান্তর করে। অর্থাৎ একজন ব্যক্তি যিনি বেচছেন তার কাছ থেকে যিনি কিনছেন তার কাছে সম্পত্তির মালিকানা হস্তান্তর করে হচ্ছে বিক্রয়পত্র বা হচ্ছে সেল did. এরপরে হচ্ছে মাদার did. Mother did মানে কি? মাদার did মানে হচ্ছে সম্পত্তির মালিকানার ইতিহাস বা লেনদেনের ধারাবাহিকতা প্রমাণ করার জন্য এই নথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অর্থাৎ সম্পত্তিটি যিনি যেটা আপনি কিনেছেন সেটি আপনার যার থেকে কিনেছেন আপনি, সেটা তিনি কার থেকে কিনেছেন, তিনি বা কার থেকে কিনেছেন, এই যে মাদার did রয়েছে সেটাও কিন্তু থাকাটা একান্ত জরুরি। এরপরে যেটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে বিক্রয় এবং ক্রয় চুক্তি। বলা হয়েছে যে এই চুক্তিতে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে লেনদেনের শর্তাবলী বিস্তারিতভাবে উল্লেখ থাকে, অর্থাৎ কী কী শর্তাবলীতে কেউ একজন জমি বিক্রি করছেন এবং কেউ একজন জমি কিনছেন সেই শর্তাবলী বিস্তারিতভাবে উল্লেখ থাকে। যদি কোনো বিল্ডিং কিনে থাকেন তাহলে বিল্ডিং অনুমোদন পরিকল্পনা বা বিল্ডিং অ্যাপ্রুভাল প্ল্যান সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখে নেওয়া উচিত। বাড়ি তৈরির জন্য স্থানীয় কর্তৃপক্ষের অনুমোদন প্রমাণ করে, অর্থাৎ যেই বাড়িটি আপনি কিনছেন সেটি আদৌ সেই বাড়িটির কোনো অনুমোদন রয়েছে পুরসভার কি সেটা অনুমোদনহীন বাড়ি, সেটাও আপনাকে দেখে নিতে হবে। না হলে অনুমোদনহীন যদি বাড়ি হয় তাহলে সেই বাড়ি কিন্তু যে কোনো সময় পুরসভার থেকে ভেঙে দিতে পারে। এরপরে যেটির প্রয়োজন সেটা হচ্ছে দলিলপত্র, অর্থাৎ পোসেশন লেটার। এই আইনি নথি প্রমাণ করে যে সম্পত্তির দখল এক পক্ষ থেকে অন্য পক্ষে হস্তান্তর করা হয়েছে, অর্থাৎ কেউ একজন যিনি বিক্রি করেছেন তার কাছ থেকে সেই সম্পত্তি যিনি কিনছেন তার কাছে হস্তান্তর হয়ে গেছে, সেটা কিন্তু প্রমাণ করে এই দলিলটি। সমাপ্তি শংসাপত্র অর্থাৎ কমপ্লিশন সার্টিফিকেট, এটি প্রমাণ করে যে ভবনটি স্থানীয় নিয়ম মেনে তৈরি হয়েছে, অর্থাৎ কোনো বেনিয়মী ঘর নয়। খাতা শংসাপত্র বা অ্যাকাউন্ট সার্টিফিকেট, এই রেভিনিউ সার্টিফিকেট সম্পত্তির বিবরণ এবং কর প্রদানের তথ্য থাকে এইখানে, যে যেই সম্পত্তিটি আপনি কিনেছেন সেখানে আদৌ কোনো ট্যাক্স জমা দেওয়া হয়েছে নাকি ট্যাক্স ডিউ রয়েছে, সেই সমস্ত কিছুর তথ্য থাকে হচ্ছে এখানে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বন্টনপত্র বা যাকে বলা হয় হচ্ছে অ্যাকাউন্ট সার্টিফিকেট। এই রেভিনিউ সার্টিফিকেটে সম্পত্তির বিবরণ থাকে এবং কর প্রদানের সমস্ত তথ্য থাকে। বন্টনপত্র হচ্ছে নির্মাণাধীন সম্পত্তি কেনার সময় ডেভেলপার বা বিক্রেতা এই পত্র জারি করেন। অর্থাৎ ধরুন আপনি কোনো ফ্ল্যাট কিনছেন, সেই ফ্ল্যাটটি ধরুন নির্মীয়মাণ, আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে, আন্ডার ডেভেলপ রয়েছে, তো সেই ফ্ল্যাট আপনি যখন কিনবেন তখন বিক্রেতা এই পত্র আপনাকে জারি করবে। দায়বদ্ধতা শংসাপত্র বা যাকে বলা হয়েছে এনকামব্রান্স সার্টিফিকেট, এই শংসাপত্র প্রমাণ করে যে সম্পত্তিতে কোনো ঋণ নেই বা কোনো আইনি দায় নেই। অর্থাৎ যে সম্পত্তিটি আপনি কিনছেন সেটা কোনো লোনে কেনা হয়নি, তো সেই সম্পত্তি আপনি কারো থেকে কিনে নিলেন, তারপরে দেখলেন যে সেই সম্পত্তি কেউ মর্টগেজ রেখে লোন নিয়ে নিয়েছে, তো সেক্ষেত্রে এই যে শংসাপত্রটি রয়েছে সেটি প্রমাণ করে যে সেই সম্পত্তির কোনো লোন নেই বা কোনো আইনি দায় নেই। অনাপত্তি শংসাপত্র বা এনওসি, এটি যদি সম্পত্তি কোনো লোনের অধীনে থাকে তাহলে ব্যাংক থেকে এই সার্টিফিকেট নিতে হবে যে সেই সম্পত্তিতে কোনো প্রকারের লোন নেই, এটা কিন্তু আপনাকে অবশ্যই মনে করে নিতেই হবে।
এরপরে হচ্ছে পরিচয় এবং ঠিকানার প্রমাণ। ক্রেতার বৈধ পরিচয়পত্র যেমন আধার, প্যান এবং পাসপোর্ট থাকা আবশ্যিক। অর্থাৎ যে যিনি কিনছেন সেই ক্রেতার বৈধ পরিচয়পত্র দেখে নিতে হবে। অর্থাৎ যিনি বিক্রি করছেন তিনি ভাবছেন যে আমার তো শুধুমাত্র বিক্রি করলেই হয়ে গেল, কে কিনছে আমার দেখার কি দরকার রয়েছে, এটা কিন্তু নিয়ম নয়। ক্রেতার বৈধ পরিচয়পত্র থাকতে হবে, যেমন আধার, প্যান কার্ড এবং পাসপোর্ট থাকা আবশ্যিক। এবং অপর যেটা লাস্ট যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে রেরা আইন। তো বলা হয়েছে যে রিয়েল এস্টেট ডেভেলপারকে অবশ্যই তাদের প্রজেক্ট রেরা কর্তৃপক্ষের কাছ থেকে রেজিস্টার করাতে হবে। সেক্ষেত্রে ধরুন কোনো আপনি সোসাইটিতে কোনো একটি ফ্ল্যাট নেবেন আপনি, তো সেই সোসাইটিতে আদৌ রেরা অ্যাপ্রুভড রয়েছে নাকি নেই সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। যদি রেরা অ্যাপ্রুভড না থাকে তাহলে আপনি ভেবে নিতে পারেন যে আপনাদের সেই প্রপার্টি কিন্তু কয়েক বছরের মধ্যে বা কয়েক মাসের মধ্যে ভেঙে দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই রেরা অ্যাপ্রুভড নাকি সেটা আপনাকে দেখে নিতে হবে। এই রায়ের ফলে সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে এখন থেকে আরও অনেক বেশি স্বচ্ছতা আসবে, তবে একই সাথে ক্রেতাদের আইনি জটিলতা সম্পর্কে আরও সচেতন হতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।